বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কিশোরগঞ্জ শাহপরান অটো একরামপুর রেল কোচিং এর পূর্ব পাশে বেঙ্গল বি কোম্পানিতে সর্বপ্রথম সর্বোচ্চ ব্যাটারি, ওয়েট হইল চৌরাশি কেজি আর খাবার নিয়ে হইল গা ছিয়াশি কেজি। এই সর্বপ্রথম ব্যাটারি কিশোরগঞ্জ শাহপরান অটো নিয়ে আসছে বেঙ্গল বি থেকে। আমি গতকালকে একটা বাউসিট গাড়ির মধ্যে একটা বাউসিট গাড়ির মধ্যে এই ব্যাটারিটি উঠানোর পরে আজকে সারাদিন দৌড়ানির পরে আমি এই যে ড্রাইভারের কাছে জিজ্ঞাসা করে দেখব কত কিলো দৌড়াইছে। এই যে ড্রাইভার আমাদের ছোটু ভাই, আমাদের এলাকার ছোটু ভাই আলমগীর, তুমি সকাল থেকে বাইরের পরে কত কিলো দৌড়াইছ?
জি, একশো ষাট কিলোর মতন দৌড়াইছি।
একশো ষাট কিলো লুডে দৌড়াইছ না খালিয়ে দৌড়াইছ?
লোড একশো ষাট কিলো দৌড়াইছি
মাশাল্লাহ। এই যে এই যে এই যে অটোটা অরিজিনাল ডোয়োডু কোম্পানির বাউসিট গাড়ি, একশো ষাট কিলো। এই যে ব্যাটারি, এই যে এই যে এই যে বেঙ্গল বির ব্যাটারিটা, লিথিয়াম ব্যাটারিটা, ওইটা দেয়া একশো ষাট কিলো দৌড়াইছে আমার ছোটো ভাই।
এই ব্যাটারি দিয়ে।
ধন্যবাদ ছোটো ভাইরে। আরেকটা আরেকটা গাড়ি, এই যে এই যে আজকে আরেকটা গাড়ি ওই এই লিথিয়াম দিয়ে বাউসিট গাড়িটা আজকে এইমাত্র আমাদের এই যে আমার এক ভাই, সরি আমার বাইকটা বিদেশ থেকে মায়ের খেয়ে আইছে, আইসা এই যে লিথিয়াম ব্যাটারিটা দিয়া আমাদের কাছ থেকে ক্রয় করলো কিশোরগঞ্জ শাহপরান অটোতে। আশা করি আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে অবশ্যই চলে আসবেন, স্বল্প মূল্যে দেওয়া হবে ইনশাল্লাহ। আর বাইকনার জন্য শুভকামনা রইল। বাইকনা, তুমিও তো ইনশাল্লাহ আগে কোথাও কোন সময় গাড়ি দৌড়াইছ?
আগে দেশের বাইরে দৌড়াইছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, যাক, দেশের বাইরে দিয়েছে, এটাই প্রথম দৌড়াই, এটাই প্রথম না?
এটি আমার প্রথম আর কি, ফার্স্ট। জি।
আচ্ছা যাক। আর তুমি তো তুমি দেখছো, তোমার নিজ চোখকে দেখলা যে একশো ষাট কিলো এই গাড়িটা দৌড়াইছে, বাউ সিট গাড়িটা। ধন্যবাদ। এই গাড়িটা একশো আশি কিলো ধরবো আমাদের জানা মতো, আর উল্টা সিট গাড়ি ধরবো দুইশো কিলো। এই সর্বপ্রথম ছিয়াশি কেজি ওজনের ব্যাটারি শাহপরান অটো কিশোরগঞ্জ নিয়ে আসছে বেঙ্গল বীর কোম্পানি থেকে। ধন্যবাদ বাইস্তা, সকলকে ধন্যবাদ।